আজকে ঘুম থেকে অনেকটা দেরি করে উঠলাম। দেখো রৌদ্র উঠে গেছে, দুয়ারের সামনে পুরো রৌদ্র চলে আসলো। অনেক ঘুমিয়েছি মা, আমি, ঋতিকা, আমরা অনেক ঘুমিয়েছি আজকে। একেবারে বিছানা টিছানা তুলে দেখো মানে সব বের করলাম, মশারি টশারি, বালিশ কভার, বেড কভার ধুয়ে নেবো, বাটি টাটি তো সব কিছু বের করে রাখলাম। ঋতিকা দেখো একটু হাঁটাহাঁটি করছে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। মুখ ধুয়ে নিয়েছি, মা এদিকে লাল চা করে নিয়েছে। দেখো ওইদিকে চায়ের মধ্যে লেবু চিপে নিচ্ছি। লাল চায়ে লেবু চিপে খেলে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা সেন্ট করে। তো আমরা লাল চায়ে লেবু চিপেই খাই। ক্যামেরাটা আমার দিকে ছিল বলে ঋতিকা বারবার উকি মারছে। তো দেখো ওইদিকে এখন ঋতিকা কী করছে সেটা তোমাদের দেখাচ্ছি। বলছে আমাকে, মা আমাকেও দেখাও।
কাপড়গুলো ধুয়ে দিয়ে মেলে দিলাম। এই যে দেখো সমস্ত কাপড় ধুয়ে দিয়েছি, অনেকগুলো কাপড়ই ছিল, মশারি টশারি ধুয়ে মেলে দিয়েছি। তো এখন ঘরটা একটু পাতলা করে মুছবো, মানে অনেকটা বেলা হয়ে গেছে, 11টা বাজে। গোবর টোবরও পাইনি, অল্প একটু গোবর পেয়েছি, একদম এইটুক আর কি। একটু গোবর দিয়ে অল্প মাটি দিয়ে ঘরটা পাতলা করে মুছবো, বড় ঘরটা। আজকে বৃহস্পতিবার তাই আর কি। আর রৌদ্র মানে দেখো কি রৌদ্র হয়েছে, কটকটা রৌদ্র। রান্না বান্নার ভেজাল নেই, নিমন্ত্রণ আজকে, তাই আর কি ভাবলাম যে না কাপড় চোপড় ধুয়ে নিই, ঘরটা একটু হালকা করে মুছে নিই। ঘরটা মুছলে একটু ভালো লাগবে আর কি। প্যাক মানে বৃষ্টি পড়াতে আর কি বাইরের প্যাক মানে প্যাক টেক নিয়ে ঘরে ঢোকা হয়েছে, ভালো লাগছে না আর কি, কিরম কিরম লাগছে আর কি। তো কাপড় চাপড় যখন ধোয়া হয়েছে ঘরটা একটু পাতলা করে মুছে নেব, একদম জলের মতো দেখো, পাতলা করে মুছবো।
বড় ঘর ঝুড়োটা লেপে নিয়েছি, দেখো কি পাতলা জল, মানে এইভাবে আর কি পাতলা করে লেপলাম, না গোবর আছে বেশি না মাটি আছে, মানে ধুলোবালি উঠতে থাকে ঝাড়ু মারলে, আর মানে একদমই ভালো লাগছিল না, অশান্তি অশান্তি লাগছিল। তো একটু আর কি এই যে পাতলা করে মুছলাম, ধুলোবালিটাও মরে গেছে, আর মানে একটু আর কি ঠান্ডা ঠান্ডা লাগছে ঘরটা। জানি না কার কেমন লাগে, আমার না ঘর দুটো লেপলে কাপড় চোপড় ধুইলে একটু মানে ঘরটা ঠান্ডা ঠান্ডা লাগে, আর মনটা একটু শান্তি লাগে আর কি, একটু না অনেক শান্তি লাগে মনটা। যাই হোক, এই যে দেখো এখন বারান্দাটাও লেপে নিলাম। আজকে রান্না বান্নার ভেজাল নেই, আজকে নেমন্তন্ন। দেখো রান্না বান্না নেই, তবুও না অনেকটা দেরি হয়ে গেছে। আসলে ঘুম থেকে উঠলাম 9টায়, তো দেরি তো হবেই। রাতের অল্প ঠান্ডা ভাত ছিল আর চিকেন ছিল, ঋতিকা খেয়ে নিয়েছে, তো আমিও খাইনি, মাও খাইনি। আমি একবারে স্নান করে পুজো দিয়ে তারপর খাবো। জল ঢেলে লেবু দিয়ে চিনি দিয়ে বা দুধ আছে দুধ দিয়ে খেয়ে নেবো, কারণ সবজি টবজি নেই। কাপড় ধুয়েছিলাম, জলগুলো রেখে দিয়েছি এই যে হাতটা ধোয়ার জন্য। তো লেপলাম যে শাখা টাকা আর কি মাটি লেগে গেছে, একটু ব্রাশ দিয়ে ঘষতে হবে। আর একবারে কুয়ার পাড়ে স্নান করে নেব। ঋতিকার মার স্নান হয়ে গেছে, আমি বাকি আছি। স্নান করে তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেবো। এই কাজ করতে করতে জানো তো 1টা বেজে গেছে।
বাসন টাসন ধোয়া হয়ে গেছে ঠাকুরের, ঘর দুয়ার লেপা হয়ে গেছে। আর এদিকে ফুল তো সকালে তোলা হয়েছিল, দেখো এক সাজি ফুল আজকে, কত ফুল দেখো, কত ফুল। তো ফুল বেশি থাকলে ঠাকুর দিতে খুব ভালো লাগে, তাই না বলো? তো চলো আমি এখন ঠাকুরের সব কিছু আর কি জোগাড় করে নিই, ঘরটর রেডি করে নিই। হ্যাঁ, দিতাছি। তো ঋতিকা একটুখানি ফোন দেখবে, ওকে একটুখানি ফোন দেবো, দিয়ে আমি দিয়ে সব কিছু জোগাড় করে নেবো।
অনেকগুলো ফুল আজকে, খুব ভালো লাগলো জানো তো। তো দেখো এই যে সুন্দর করে এই যে সাজিয়ে নিলাম। তো এখন ঘট বসাবো। এদিকে দেখো প্রসাদ টসাদ রেডি করে নিয়েছি। তো এই যে দেখো পুজোটা দিয়ে দিলাম, কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও।
বাজে দেখো এখন পুরোপুরি 2টা বাজে। আমাদের তো নিমন্ত্রণ, তো মা বলছে যে এখনও আর কি পুজো হয়নি। আর সকালে দুইটা বিস্কুট দিয়ে চা খেয়েছিলাম, ওই খাওয়া। রাতের একটুখানি ঠান্ডা ভাত আছে অল্প একটু, ঋতিকা খেয়ে নিয়েছে সকালে, মা আর আমি একটু সঙ্গে মুড়ি নিয়ে দুধ একটু দিয়ে খেয়ে নেব। তো রেডি রেডি হব। আর যাওয়ার সঙ্গে সঙ্গে তো আর খেতে দিয়ে দিবে না, মানুষজন থাকবে, তো আর কি একটু ঘরে খেয়ে নেব, মানে পেটটা একটু আর কি শান্তি করবো। এত খিদে পেয়েছে সহ্য করার মতো না, পুরো জ্বলছে পেটে। তো বন্ধুরা এই গরমটার মধ্যে একটা সুতির শাড়ি পরে নিলাম, আর ঘরে পরার মতো আর কি, ঘরের সামনেই তো সুতির শাড়ি পরে নিয়েছি, জাঁকজমক কিছু সাজলাম না। যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা তো এই যে মা, জেঠি, কাকি, ঋতিকা আগে আগে যাচ্ছে আর আমি পিছে পিছে। কেমন লাগছে, একটু লিপস্টিকও লাগাইনি, দেখো কেমন লাগছে আমাকে। রৌদ্র।
এই যে আমরা ঢুকে পড়ছি, ঋতিকার মা আগে আগে ঢুকে পড়লো। তো যা ভেবেছিলাম আর কি অনেক লোকজন থাকবে, কিন্তু তেমন একটা লোকজন নেই। তো দিদা এই যে বেরোলো, দিদা বলছে যে তোমরা বসে পড়ো। আর অনেকটা বেলা হয়ে গেছে, 3টা বাজে। তো এই যে দিদার সঙ্গে একটু কথা বলে নিলাম, তারপর আমরা এই যে খাওয়ার টেবিলে বসে পড়লাম। প্রথমেই দিল ডাল, বেগুন ভাজা আর হচ্ছে নিরামিষ তরকারি, তারপর দিল পনির, তারপর হচ্ছে মিষ্টি, চাটনি। সব কিছু আর ভিডিও করতে পারিনি, কারণ তোমরা তো জানোই আমি মানে খুবই লজ্জা পাই সবার সামনে ভিডিও করতে, সবাই কীভাবে দেখছিল তাই আর কি।
আয়, নাম। ঝটপট খেয়ে নিয়েছি ভাত, নিরামিষ তরকারি, ডাল, বেগুন ভাজা, পনির তরকারি। নিরামিষে তো এটাই হয়। আর হচ্ছে টমেটো চাটনি, মিষ্টি। মিষ্টিটা আমি খাইনি, আমি মিষ্টি খাই না, মানে নিমন্ত্রণ বাড়ি আর কি খাওয়া শেষে কোনোদিন আমি মিষ্টিটা খাই না আর কি। খাওয়া দাওয়া শেষ, কি পরিমাণ রোদ্দুর দেখো। ওই যে মারা আসছে, আমি তাড়াতাড়ি যাই, আমার এডিট বাকি আছে। কি রৌদ্র, মা গো মা।
অনেক বড় কাজ আমার বাকি আছে ভিডিও এডিট করা, মানে এডিট তো করে নিয়েছি, ভয়েস ওভারটা দেওয়ার। সত্যি ভয়েস ওভারটা দিতে এতটা প্রবলেম হয়, মানে ঠিক সময় দিতে পারি না, মানে সন্ধ্যার টাইমটা আর কি, ওই সময়টা যদি না পারি দিতে তবে আমার ভয়েস ওভার দেওয়াটা খুবই কষ্ট হয়ে যায়।
7:15 বাজে, এই মাত্র ভিডিও আপলোড করে আসলাম। তো নিমন্ত্রণ, ও দরজা খুলি নেই। তো নিমন্ত্রণ খেয়ে আসার পর ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করে তারপর মাকে নিয়ে গেলাম, এখন আপলোড করে আসলাম। কারেন্ট নেই, অন্ধকার। বাপরে বাপ, বাপরে বাপ, এত গরম, কি বলবো আর কি। তো ভেবেছিলাম যে আজকে যাব পুজোয়, আর যেতে পারলাম না, কারণ ভিডিও আপলোড করে আসলাম, আর কারেন্ট টারেন্ট নেই অন্ধকারের মধ্যে। তো দেখি আগামীকাল যাব। তো পুজোর যাইনি তো কি হয়েছে, এই যে কালকের মতো দেখো, এই যে কালকের মতো দেখো, এই যে আজকেও প্রসাদ পেয়ে গেছি, ভোগের প্রসাদ। বললাম না তোমাদের যে অন্নভোগ হবে আজকে, গতকালকে বলেছিলাম যে। তো এই যে এখন খেয়ে নেবো এটা, খেয়ে তারপর কি করবো, ফোনে চার্জও নেই, যে ফোনটা একটু দেখবো কি করবো, খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে পনিরও আছে দেখো সঙ্গে। অনেক টেস্ট, অনেক টেস্ট, অনেক টেস্ট।
গতকাল রাতে ভোগের প্রসাদ খেয়ে ঘুমিয়ে গেছিলাম, আর রাতে রান্না করিনি। মানে গতকালকে আমাদের ঘরে আর রান্নাই হয়নি, তো মাও খায়নি, ঋতিকাও খায়নি। মানে মা বলছিল যে খাবে না আর কি, ঋতিকাও বলছে খাবে না। মানে ভোগের প্রসাদ খাওয়ার পর আমারও খিদে ছিল না, ওইটা খেয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম। হঠাৎ করে রাত 11টায় আমাদের ঘুম ভাঙে, উঠে দেখি দরজা টরজা সব খোলা। তারপর রান্নাঘরের দরজা তালা দিয়ে তারপর আমরা লাইট টাইট অফ করে আবারও ঘুমিয়েছি। ঘুম থেকে উঠলাম, উঠে তারপর চা খেয়ে নিয়েছি। মা রুটি করলো, চা করলো, খেয়েছি। কোনো কাজকর্ম এখনও করিনি। এই যে দোলনায় দোল খাচ্ছি, মা আবার নিয়ে আসলো খিচুড়ি। গতকালকে যেই বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলাম, তো মানে ওই বাড়িতে আর কি সন্ধ্যাবেলা খিচুড়ি করেছে, আমাদেরকে যেতে বলেছিল, আমরা যাইনি। তো মাকে ডাকলো, এখন গিয়ে খিচুড়ি নিয়ে আসলো।
তো খেতে ইচ্ছে, মানে খেতে তেমন একটা ভালো হয়নি, তাই আর কি খাবো না, ফেলে দেবো। এক গামলা আনলো, মুরগিকে দিয়ে দেবো, আর টমি আছে, টমি খেয়ে নেবে।
বাজে এখন 12টা, ফোনটা চার্জ দিয়েছি, ফুল চার্জ করে নিয়েছি। তো আছি এখন রান্নাঘরে, রান্না বসিয়েছি, ভাত রান্না করে নিয়েছি। আর হচ্ছে দুই তিনটা কুমোর ডুগা কাটলাম, তারপর ঝিঙা, অর্ধেক কুয়াশ, দুইটা আলু, কাঁঠালের বীজ, তারপর আর ভাত করলা, মানে কাঁকরোল আর কি, দিয়ে একটা নিরামিষ করছি। তো দেখি ডাল রান্না করবো কিনা ভাবছি, কারণ আমরা শুধু মা, আমি, ঋতিকা। তো দিদি ওরা যে গেল ঘুরতে, ওরা এখনও আসেনি, আজকে বিকেলবেলা আসবে আর কি, সন্ধ্যাবেলার দিকে আসবে। এসে আর কি আমাদের ঘরে থাকবে না, মানে মাসির ঘরে থাকবে, ছোটো মাসির ঘরে থাকবে। এই যে ভাত রান্না করে নিয়েছি, আর এই যে তরকারিটা। তারপর কয়েকটা ভেন্ডি ছিল, ভেন্ডিগুলো কেমন জানি মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভেন্ডিগুলো কেটে নিয়েছি, ভাজা করে নেব। বেশি একটা না, কয়েকটা ভেন্ডি আর কি। এই যে নিরামিষ তরকারিটা আর একটু সেদ্ধ হবে, আর একটু সেদ্ধ হলে নামিয়ে নেব। আর খুব জোরে খিদেও পেয়ে গেছে। কাল রাতে আমরা কেউ ভাত খাইনি, মানে আমাদের ঘরে কালকে রান্নাই করা হয়নি। দুপুরে নিমন্ত্রণ খেলাম, তারপর হচ্ছে বিকেলবেলায় যে একটু ভোগের প্রসাদ খেয়েছি। তো এই আবারও দুই দিনের ভিডিও একসাথে দিলাম, কারণ গতকালকে সেরকমভাবে ভিডিও করতে পারিনি, তো অনেক ছোট হয়ে গেছে, তাই কালকের ভিডিও আজকের ভিডিও একসাথে। কি করব, উপায় নেই।
তরকারিটা আজকে অন্যরকমভাবে করলাম, নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি, ভালোই লাগে খেতে। তো খেয়ে দেখি কেমন হয়েছে।
তো বন্ধুরা তরকারি হয়ে গেছে, নিয়ে নিলাম ভাত। ঋতিকারও স্নান হয়ে গেছে, ঋতিকারও ভাত দিয়ে দিলাম, আমিও নিয়ে নিয়েছি। তো কালকে এক রাতও ভাত না খাওয়াতে মনে হয় লাগছে, মনে হয় কতদিন হয়ে যাবে ভাত খাইনি, এত খিদে পেয়েছে। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তরকারিতে একটুখানি গরম মশলা দিলাম, নিরামিষ তরকারিতে হালকা ছিটিয়ে দিয়েছি, খুব সুন্দর সেন্টটা বেরিয়েছে। আর খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালো।
ভালো হয়েছে, ভালো। ঋতিকা যখন বললো ভালো হয়েছে, তার মানে ভালো হয়েছে। চলো খেয়ে নিই, তারপর কাজকর্ম, বাসন টাসন ধুয়ে নেব, স্নান করব। খাও। সবার এখন টেস্টি হয়েছে নাকি? ঋতিকা কিন্তু টেস্টটা খুব বুঝে, টেস্ট হলেও খাবে, টেস্ট না হলে মানে বলে দেবে যে টেস্ট হয় নাই বা কিছু। খালো, সুন্দর করে খালো। হ্যাঁ, চার আঙ্গুল ঢুকাইয়া। খাও, কি দেখা দিছ? লজ্জা পেয়ে গেছো? খাও, ডাটাগুলো খায়ো বাবা, এই যে ডাটাগুলো খায়ো, ডাটা খাইলে ভালো শক্তি হইব। চাবাও ডাটাগুলা। শুভ বিকেল বন্ধুরা, বাজে এখন 5:30। তো অনেকক্ষণ পর আসলাম, দুপুরবেলা স্নান টান করে ঘুমিয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েছি, একদম 4:30 পর্যন্ত ঘুমিয়েছি। তো দেখো আমরা এখন যাব পুজোতে। এই যে ঋতিকা রেডি। কি কও, সবাইরে কও। কও বন্ধুরা, আমি ঘড়ি লাগাইছি। কও। ঘড়ি লাগাইছ। তো এই যে আমরা রেডি, মা রেডি হচ্ছে, শাড়ি পরছে। আইবা তো, ঋতিকাকে কেমন লাগছে? এই যে ঋতিকা কেমন লাগছে, এরকম কি করে জানিও কমেন্ট করে। ঋতিকার গলায় দেখো কত কিছু, এই যে
আমার এইটা
দেখাবো না এটা, এই যে কত কিছু, এই যে কিরকম লাগে দেখতে। তো আমি এই যে এক কালারের শাড়ি পরলাম এত গরমের মধ্যে, আর কুর্তি পরিনি কারণ মানে পুজো তো, আর অনেক মানুষজন লোকজন আছে, তো কুর্তি পরবো কেরম কেরম লাগছে, তো তাই এই যে একটা শাড়ি পরে নিয়েছি, হালকা পাতলার মধ্যে একটা শাড়ি পরলাম।
আমি
হাইটটা হাইটটা যাইবা, চলো হাইটটা হাইটটা। তো আজকে দিদিরা চলে আসবে, দিদিদের ননাসের ঘর থেকে, এই ননদের ঘর থেকে দিদিরা এসে মাসির ঘরে ঢুকবে। আমরা এখন মাসির ঘরে যাচ্ছি, মাসির ঘরের সামনেই পুজো, পুজো দেখে একবার মাসির ঘরে ঘুরে তারপর চলে আসবো। হ্যাঁ, পড়ছে, আইসে আইসে, দাঁড়াও, গাড়ি এসেছে, তুমি দাঁড়াও এখানে। কি হয়েছে? গাড়ি এসেছে।
কলোনি এসে এই যে প্রথমেই মায়ের মন্দিরে চলে আসলাম, মাকে দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। তো এখন মাসির ঘরে যাব। আমরা আসবো বলে পিয়া অনেক আগে থেকেই প্রসাদ এনে রেখেছে, খিচুড়ি প্রসাদ, তারপর হচ্ছে লাবড়া। আসার সঙ্গে সঙ্গে এই যে মাসি প্রসাদ দিয়ে দিল। প্রসাদ খেয়ে একটু ঘুরতে বেরিয়েছি। দেখো মন্দিরটা, মানে সন্ধ্যা হয়েছে এখন, কি ভালো লাগছে। রাস্তার দিকে আর কি খুব সুন্দর সাজিয়েছে। তো গেছিলাম একটু দোকানে, ঋতিকা আবার টাকা পাঠালো, আনতে গেছিলাম। তো পিয়া এখন এই যে দোকানে ঢুকলো পান নেওয়ার জন্য। এই যে পিয়া আর আমি গেছিলাম দোকানে।
আটি উটি আনতে পারো নি? হ্যাঁ, কেমনে নিবে?
আসার সময় দেওয়ার আবার খিচুড়ি প্রসাদ দিল, নিয়ে চলে আসলাম, কারণ দিদি ওরা আসলো এই যে। তো আজকে রাত দিদি ওরা মাসির ঘরে থাকবে। দিদি বসে বসে খিচুড়ি খেয়ে নিচ্ছে, আমরাও খেয়েছি। তো ঘরের জন্য একটু নিয়ে যাব, ঘরে আজকেও রান্না হবে না, খিচুড়ি প্রসাদ খেয়েই থাকবো। দেখো কটা বাজে, 8:30 বাজে, আমরা এখনই চলে যাব।
আয়ো, আর পারি না বাবা কোলে নিয়ে হাঁটতে, হাঁটতে হাঁটতে আয়ো ওখানে। উফ, হেরান হয়ে গেছি আমি। যাও যাও যাও। আমরা চলে আসলাম ঘরে, দিদি ওরা থাকবে, দিদি ওরা আজকে রাত থাকবে মাসির ঘরে, কালকে সকালে আসবে। ভাই আইসে ভাই ঘরে।
চলো, এই তো ঘরের সামনে চলে আসলাম আমরা। এদিকে জঙ্গলটা কাটাতে এখন ভাল লাগে না, পরিষ্কার। আর আঙ্গুর দিকে দুনিয়ার জঙ্গল, কে কাটবো এই জঙ্গলটি আর।
বাজে এখন রাত 11টা 20, তো অনেকটা রাত হয়ে গেছে। তো আসার পর একটুখানি শুয়েছিলাম, খিদে ছিল না, খিচুড়ি খেয়ে আসলাম। আর ভাত রান্না হয়নি, দুপুরে অনেকগুলো ভাত আছে, তো কেউ খাবে না, আমি একটু খিচুড়ি নিলাম। আর দুপুরে যে তরকারি করেছিলাম, মানে অল্প একটু তরকারি ছিল, নিয়ে আসলাম। তো এটা এখন খেয়ে নেবো। মাকে বললাম খাওয়ার জন্য, মা বলছে খাবে না। তো দুপুরে তরকারিটা খুব ভালো হয়েছে, আর গরম করা হয়নি, যদি নষ্ট হয়ে যায়, তাই আর কি সব তরকারি নিয়ে আসলাম। তো এই যে খেয়ে নিচ্ছি, আর খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে। তো চলো তাহলে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। চলো tata, good night, bye bye.